আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। এই যে আমার ছোট ভাইয়ের হাতে একটা পাখি দেখতেছেন আপনারা, এই পাখিটা পানিতে পড়ে গেছিল, তো সেখান থেকে আমার ছোট ভাই তুলে আনছে। এখন ছোট ভাই বলতেছে এই পাখিটা নাকি ও পিঞ্জিরার ভিতরে রেখে পালন করবে, পালবে আর কি। তো আমি বলতেছি না, এগুলা পালা ভালো না, এগুলারও একটা জীবন আছে, ওরা উড়ে বেড়াতে চায়। ছোট ভাইরে যেভাবেই হোক বুঝিয়েছি, বুঝিয়ে ছেড়ে দেওয়ার জন্য ছোট ভাইরে বলছি। ছোট ভাই বলছে আচ্ছা ঠিক আছে তাহলে ছেড়ে দিব। এখন ছোট ভাই নিয়ে আইছে এই পাখিটাকে ছাড়ার জন্য। ছোট ভাই, পাখিটা ছেড়ে দিলে তোমার কষ্ট হইব?
না।
তাহলে পাখিটাকে ছেড়ে দাও, কারণ ওরে তো এই পৃথিবীতে উড়ে উড়ে বেড়াইতে ইচ্ছা করে না, তো এটারে পিঞ্জিরাত বইরে রাখলে এটার কষ্ট হবে।
ফেরতা
এই যে দেখো এখন কত সুন্দর একটা পাখি, আমি দেখাই একটু। এই যে গাছ দেখেন কত সুন্দর করে বসে রয়েছে।
ছাইরা দাও, ছাইরা দাও, উড়াল দিব,
ঠিক আছে আমি ছেড়ে দিই তাহলে পাখিটা, উড়ে যাক। এই যে দেখছেন উড়াল দেনা কিন্তু, দেখছেন?
উড়াল দে না তো।
এদের প্রতি যদি আপনারা ভালোবাসা দেখান তাহলে ঠিক ওই আপনাদের কাছে রয়ে যাবে। ওরা কখনোই মানুষ বেইমানি করতে পারে, কিন্তু এই পাখিগুলো প্রাণীগুলো কখনো বেইমানি করে না কারোর সাথে। ওদের প্রতি আপনি যতটুকু ভালোবাসা দেখাইবেন ওরাও আপনাকে তার চাইতে বেশি ভালোবাসা দেখাতে পারে। দেখছেন আমি কিন্তু চাইরা দিছি, কিন্তু যাই না এখন। ও বই পাইতেছে মনে হয়, খুব বই পাইতেছে, তার জন্য ওরাল দিতেছে না।
এটার দাগে
যাও না কেন? হ্যাঁ যাইবা না
দেখ জানা মাইরা জানা সানচরা মা মা দালাও আইসে দিতাম হকা তোর দিন টানা খাইরা বালা গান চলে
বাচ্চা, যাও যাও ওরাল দেব। যায় না রে, ওরাল দেনা কে? বই পাইতেছে নাকি তা? ঠিক আছে পাতা ধরিস না, এটা রে পাকতে নরম হয়ে যাবে।
যা এমনি দৌড়ায় আর ছেড়ে দে রে তোমার শর্ত এটা যাইলে যাই
পিঞ্জরের ভিতরে থেকে দি ফাল্লাইছে, এখন দিয়ে যায় না। এই বেটা যাস না কে? দেখি যা ওরাল দে।
যাইতো না
যাবি না
আর যাইতাম না গেলে এক কানে নিয়ে তোরা হি ছাইরা দে এক না আনে গাছ উঁচু কম দে বাইসের সালনে তোরা হি
রে, যাবি না, ওরাল দিয়া যাবি না, যা যাস না কে ওরা। দেখেন গাইস কিভাবে আমার আঙ্গুলের মধ্যে আঙ্গুলের মধ্যে কিভাবে নখ দিয়ে ধরছে দেখেন।
না দে হেরা যাই
এই দাঁড়া,
আবার করতে লইছো এরা দিছে। হ্যাঁ
যাস না।
তোরা রাজি।